পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলাতে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি। পাইলস বলতে আমরা কি বুঝি? পায়খানা শক্ত হয়ে যায় অনেক সময়। পায়খানা শক্ত হওয়ার ফলে পায়খানা করার সময় পায়খানা রাস্তা দিয়ে রক্ত বের হয়, পায়খানার দ্বার ফুলে যায়, গোটা গোটা কিছু বের হয় বা রক্তক্ষরণ হয় অতিরিক্ত। সো এই সমস্যাগুলো যদি থাকে তখন আমরা সেটাকে পাইলস বলি। এই পাইলস কিন্তু আপনার যদি প্রাইমারি স্টেজ ছাড়িয়ে চলে যায়, এক কথায় আপনার সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজে চলে যায়, তাহলে কিন্তু অপারেশন পর্যন্ত করা লাগে, ঠিক আছে? সো পাইলস কিন্তু আপনারা সহজেই নির্মূল করতে পারবেন এই পাইলস কেয়ার এই সাপ্লিমেন্টটি দ্বারা। যারা ন্যাচারাল উপায়ে পাইলস বা অ্যানাল ফিশার ফিস্টুলা যদি সমাধান করতে চান, তাহলে অবশ্যই আপনার পাইলস কেয়ার সাপ্লিমেন্টের উপর ভরসা রাখতে হবে। এই সাপ্লিমেন্ট সম্পূর্ণ একটি natural supplement, Bangladesh science lab থেকে পরীক্ষিত এবং অনুমোদিত, ম্যানুফ্যাকচার করা হয় বাংলাদেশের এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা এবং ফর্মুলা আনা হয়েছে ইউএসএ থেকে। সো সম্পূর্ণ একটা ন্যাচারাল প্রসেস, ন্যাচারাল একটি উপায় আপনার পাইলস সমাধানের জন্য। 1 মাস 2 মাসে সমাধান হয়ে যাবে। আর এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম হচ্ছে দিনে যে কোনো একবার এক গ্লাস পানির সাথে 1 চামচ পাউডার মিশিয়ে খাবেন। আর এই সাপ্লিমেন্টটি বাজারে এখন অনেক নকল প্রোডাক্ট বেরিয়েছে, অরিজিনাল কিভাবে চিনবেন? প্যাকেটের গায়ে দেখবেন কিউআর কোড থাকবে, স্ক্যান করলে অথেন্টিকেশন কোড থাকবে, অথেন্টিকেশন কোড দিলে আপনার অরিজিনাল নকল যাচাই করতে পারবেন। এছাড়াও প্যাকেট খোলার পরে ভিতরের প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকে। এই কয়েকটা বিষয় যদি আপনারা দেখে নেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টই পাবেন। তার থেকে বড় কথা হচ্ছে NK Health Care থেকে আপনাদের 100% অরিজিনাল প্রোডাক্টটা দেওয়া হচ্ছে। সো অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা nkhealthcarebd.com website visit করে আপনারা পারচেস করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, পণ্যটি হাতে পাওয়ার পরে চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।